नमस्कार, आज का ये वीडियो मैं समर्पित करता हूँ मेरा देश का जो सीजीआई है, मतलब chief justice of India, supreme court का जो चीफ जस्टिस BR Gavai है, मैं उनको ये वीडियो समर्पित करता हूँ। सर, मैं हूँ छोटा खाटा यूट्यूबर, मेरा बातें सर आप थोड़ा सा ध्यान से सुनिए, ध्यान से देखिए ये वीडियो, क्योंकि आपने जो बातें कहा है सर वो बहुत गलत बात है सर, मेरी नज़र से एक गलत बात है। आपने जो बातें कहा है सर, मैं वो दर्शकों को सुनाता हूँ, आप लोग भी थोड़ा सा ध्यान से देखिए। लेकिन ये वीडियो मैं समर्पित करता हूँ चीफ जस्टिस को, मतलब BR Gavai, supreme court का जो चीफ जस्टिस, उनको मैं समर्पित करता हूँ। BR Gavai वो कहा है कि a judge contesting an election for a political office can lead to doubts regarding the independence and impartiality of the judiciary. ध्यान से देखिए वीडियो, ध्यान से देखिए वीडियो। और BR Gavai sir, ये वीडियो आप भी थोड़ा सा ध्यान से देखिए, क्योंकि ये वीडियो स्पेशली मैं आपको लिए बनाया हूँ। आपने जो बातें कहा है सर, मेरी नज़र से वो गलत बात है सर। আমি যদি বাংলায় বলি তাহলে তার মানে দাঁড়ায়, তিনি আরও অনেক মন্তব্য করেছেন। কি মন্তব্য? যে একজন বিচারক যদি রাজনীতিতে যোগদান করে তাহলে তার বিচারিতা সম্পর্কে, অর্থাৎ তার যে বিচার্য বিষয়, তিনি যে রায়দান দিয়েছেন সেই রায়দান সম্পর্কে মানুষের মনের মধ্যে বা সেই রায়দানের নিরপেক্ষতা সম্পর্কে অনেক সন্দেহ সৃষ্টি হয়ে মানুষের মনের মধ্যে অনেক প্রশ্ন থেকে যায়। এই ধরনের কিছু বলার চেষ্টা করেছেন, অনেক মন্তব্য করেছেন। আমি টোটাল বিষয়টা বাংলায় বলি। দেখুন, তিনি মন্তব্য করেছেন যে একজন বিচারক রাজনৈতিক কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে এটি বিচার বিভাগের স্বাধীনতা এবং নিরপেক্ষতা সম্পর্কে সন্দেহ তৈরি করতে পারে, কারণ এটি স্বার্থের সংঘাত বা সরকারের সঙ্গে অনুকূলতা অর্জনের প্রচেষ্টা হিসাবে দেখা যেতে পারে। ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, দেশের প্রধান বিচারপতি BR Gavai, supreme কোর্টের প্রধান বিচারপতি BR Gavai, তিনি বলেছেন যে অবসর নেওয়ার পর বা অনেক সময় রাজনৈতিক কারণে অনেক বিচারক, কলকাতা হাইকোর্টের বিচারক হোক বা দেশের অন্যান্য আদালতের বিচারক হোক, তারা কিন্তু রিজাইন দিয়ে বা অবসরের পর তারা কিন্তু রাজনীতিতে যোগদান করে।
এবং টিকিট ফিকিট নিয়ে রাজনৈতিক লড়াই করেন, অর্থাৎ এমএলএ এমপিতে দাঁড়ায়, সেই সমস্ত বিচারক সম্পর্কে তিনি বলেছেন যে যারা রাজনীতিতে পদার্পণ করেন, যে সমস্ত বিচারক, তার বিচারিতা সম্পর্কে, অর্থাৎ তার বিচার্য বিষয় সম্পর্কে, তার রায়দান সম্পর্কে মানুষের মনের মধ্যে নিরপেক্ষতা সম্পর্কে, তার রায়দানে যে নিরপেক্ষতা রয়েছে কি নেই সেই সম্পর্কে বা তার রায়দান সম্পর্কে মানুষের মনের মধ্যে সন্দেহ সৃষ্টি করে, অর্থাৎ তিনি কি ঠিকঠাক রায়দান দিয়েছেন, কারণ তিনি তে অমুক পার্টিতে, অর্থাৎ ধরুন যে বিজেপিতে যোগদান করেছে, তার মানে তিনি সরকার বিরোধী রায়দান দিয়েছে। এই ধরনের বিচারকের রায়দান সম্পর্কে মানুষের মনের মধ্যে প্রশ্ন বা সন্দেহ সৃষ্টি হতে পারে, এই ধরনের মন্তব্য করেছেন বি.আর গাভাই, অর্থাৎ Chief Justice of India, Supreme কোর্টের প্রধান বিচারপতি। তাহলে আমার একটি বক্তব্য, আমার একটাই বক্তব্য, তার মন্তব্যের প্রত্যুত্তরে একটাই বক্তব্য, রাজনৈতিক প্ল্যাটফর্ম কি খারাপ, বাজে? রাজনৈতিক প্ল্যাটফর্ম কি ভালো না? তাহলে যত এমএলএ এমপি টিকিট পেয়ে লড়াই করে বা পাস করে সেই সিস্টেম উঠিয়ে পরীক্ষার মাধ্যমে এমএলএ এমপি তৈরি করা হোক, তার মানে রাজনীতি খারাপ, রাজনৈতিক প্ল্যাটফর্মটা ভালো না, রাজনৈতিক প্ল্যাটফর্ম ভালো না। আরে ভাই, আইনকে তৈরি করেছে? এমপিকে বলা হয় আইন প্রণেতা, অর্থাৎ তাদের সহমতিতে, তাদের হস্তাক্ষরে, তাদের সিগনেচারে, তাদের স্বাক্ষরে নতুন আইন প্রণয়ন করা সম্ভব হয়, নতুন আইন তৈরি করা হয় তাদের স্বাক্ষরে। অর্থাৎ আইন তৈরি করে এমপিরা। এবং এই এমপি কিভাবে নির্বাচিত হয়? ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়। এবং সেই প্ল্যাটফর্ম সম্পর্কে একটা অন্যরকম মন্তব্য করেছেন দেশের প্রধান বিচারপতি। বোঝার চেষ্টা করবেন আমি কোন জায়গায় হাত দিচ্ছি। মানুষ কেন ভোটে দাঁড়ায়, কেন এমএলএর জন্য টিকিট নেই, কেন সাংসদ হতে চায়? গোটা এরিয়ার মানুষের সেবা করার জন্য।
উন্নয়ন করার জন্য, যে এবার আমি মানুষকে সেবা করতে চাইছি, আমি আমার এরিয়ার উন্নয়ন করতে চাইছি, অর্থাৎ মানুষকে সেবা করার একটা সুযোগের রাস্তা হচ্ছে এমএলএ বা এমপির পদ বা পোস্ট, যেটা সরকারি অর্থের সাহায্যে, সরকারের সাহায্যে আপনি মানুষকে, সমাজকে সাহায্য করতে পারবেন। সেটা তো একটা ভালো প্ল্যাটফর্ম, আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার উপর নির্ভর করে, কিন্তু সেটা তো ভালো প্ল্যাটফর্ম। এবং সেই প্ল্যাটফর্ম সম্পর্কে একটা প্রশ্ন সৃষ্টি করে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি। অর্থাৎ যারা আইন প্রণেতা তার সম্পর্কেও বলা যেতে পারে প্রশ্ন, তাদের ওপর একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে। কারণ যত এমএলএ, যত এমপি রয়েছে, যারা আইন তৈরি করে, এমপিরা তো আইন প্রণেতা, যারা আইন তৈরি করে তারা তো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেই তো আসে। তাহলে সেই প্ল্যাটফর্ম সম্পর্কে একটা বড় প্রশ্ন। দেশের প্রধান বিচারপতি টেবিলের সামনে যে বইটি থাকে, সে বইয়ে যত আইন লেখা রয়েছে, যত ল রয়েছে, যত ধারা রয়েছে, কারা তৈরি করেছে? এই এমপিরা। অর্থাৎ রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এসেই তো এই ধারা তৈরি করা সম্ভব। বুঝতে পারছেন আমি কোন জায়গায় হাত দিচ্ছি? তো যাই হোক, বি.আর গাভাই স্যার যে মন্তব্য করেছেন, আমার মনে হচ্ছে যে তার মন্তব্যের জেরে সাধারণ মানুষের মনে রাজনীতি সম্পর্কে একটা অন্যরকম ধারণা জন্মাতে পারে। যেমনটা তিনি বলেছেন যে কোনো বিচারক যদি, কোনো আদালতের বিচারক যদি রাজনীতিতে যোগদান করে, তাহলে তার বিচার সম্পর্কে বা নিরপেক্ষতা সম্পর্কে মানুষের মনের মধ্যে সংশয় বা প্রশ্ন তৈরি হতে পারে বা ডাউটফুল হতে পারে। এই ধরনের মন্তব্য তিনি করেছেন বা বোঝাতে চেয়েছেন। তাহলে এবার আমি বলতে চাইছি, তার মানে রাজনৈতিক প্ল্যাটফর্মটা বা রাজনীতির যে প্ল্যাটফর্ম রয়েছে, রাজনৈতিক প্ল্যাটফর্ম সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে তো অন্যরকম ধারণা তৈরি হতে পারে। এমন ধারণা তৈরি হতে পারে যে না, আমি ভোট দেব না, এই প্ল্যাটফর্ম ভালো না, ভোট দেব না আমি।
প্রত্যেকটা বিচারক ভোট দিতে যায়, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিক হচ্ছে রাজনীতিবিদ। যারা রাজনীতি পছন্দ করে না তারা ভোটই দিতে যায় না। দেশের যে প্রধান বিচারপতি তিনিও তো ভোট দেয়, কাউকে না কাউকে ভোট দেয়, অর্থাৎ কাউকে পছন্দ করে কাউকে পছন্দ করে না, যাকে পছন্দ করে তাকে ভোট দেয়, অর্থাৎ তিনিও তো রাজনীতিবিদ বলা যেতে পারে। প্রত্যেকটা ব্যক্তি, আমি আপনারা প্রত্যেকটা ব্যক্তি রাজনীতিবিদ, একটা দিনের জন্য রাজনীতিবিদ। যাই হোক, তিনি বিচারক সম্পর্কে বলেছে এবং আমি রাজনীতি সম্পর্কে বললাম যে একজন দেশের প্রধান বিচারপতি যেই ধরনের মন্তব্য করেছেন আমার মনে হচ্ছে না করলেই ভালো হতো। জানি না তার চিন্তা ভাবনা কি রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে রাজনৈতিক প্ল্যাটফর্ম খারাপ না। আপনি যদি খারাপ বা অসৎ কার্যে ব্যবহার করেন তাহলে খারাপ, কিন্তু রাজনীতির প্ল্যাটফর্ম খারাপ না। মানুষকে সেবা করার একটা সুযোগ থাকে রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে। বেশি কিছু বলবো না, বিচার্য বিষয়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয় সম্পর্কে কিছু বলার থাকলে বুঝে সুঝে কমেন্ট করবেন। যেহেতু দেশের প্রধান বিচারপতির মন্তব্য এবং এই মন্তব্য নিয়ে আমি ভিডিও করেছি, আজ পর্যন্ত কোনো ইউটিউবার এত বড় কথা বলতে পারেনি। সেই জন্য বলছি, যারা আইন বোঝেন বুঝে সুঝে মন্তব্য করবেন, নচেত কোনো মন্তব্য করবেন না, এড়িয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।